আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ ওয়েবসাইটের সাথে পরিচয় করে দেব, যেই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আপনাদের প্রয়োজনীয় ফাইল ডকুমেন্ট কনভার্ট করতে পারবেন খুব সহজেই। এর জন্য আমাদেরকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নিলাম। সার্চ বারে লিখবেন pdf24। ওয়েবসাইটটি চলে এসেছে। সর্বপ্রথম যে ওয়েবসাইটটি আসবে সেখানেই প্রবেশ করবেন, pdf24। হ্যাঁ, এখানে আসার পর একটু স্ক্রল করে নিচে যাবেন। দেখেন এখানে অনেক ধরনের আছে, অপশন আছে, অনেক ধরনের অপশন আছে এখানে। সেখান থেকে অল টু লেখার আরও দেখবেন অনেক অপশন রয়েছে। আপনার যেটা প্রয়োজন সেটা সিলেক্ট করে ফাইল কনভার্ট করতে পারবেন। এখানে একদম ফ্রি, কোনো পে করার লাগে না, সম্পূর্ণ ফ্রি।
আজকে আমি দুইটা বিষয় আপনাদেরকে দেখিয়ে দেবো। একটা হলো pdf থেকে কীভাবে Word ফাইলে কনভার্ট করে, আর একটা হলো একটি pdf ফাইলে একাধিক পেজ থাকলে প্রয়োজনীয় পেজটা কীভাবে এক্সপোর্ট করতে হয় সেই বিষয়টি। এখন আমরা করব pdf থেকে Word কনভার্টার। এর জন্য আমাদেরকে ফাইলটা সিলেক্ট করে নিতে হবে। আমি একটা pdf ফাইল সিলেক্ট করে নিলাম। এখন আপলোড হয়ে গেছে। এখন আমি কনভার্টে ক্লিক করব। আমার এই ফাইলে 30টা পেজ রয়েছে। তারপর আমরা কনভার্টে ক্লিক দেওয়ার পর এখানে একটু লোডিং নেবে, বেশি সময় লাগে না এখানে লোডিং নিতে। এই ওয়েবসাইট থেকে আপনারা সহজেই যে কোনো ফাইল কনভার্ট করতে পারবেন। একটু ওয়েবসাইট থেকে ঘুরে আসলে আপনি বুঝতে পারবেন কীভাবে কী করতে হয়। আমার ফাইলটি অলরেডি হয়ে গেছে, আমি এখন ডাউনলোডে ক্লিক দেব। আমার ডাউনলোড মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আমি এখন ফাইলটা ওপেন করে আপনাদেরকে pdf ফাইলটি একটু এডিট করে দেখাবো। এখন যেখানে ডাউনলোড হয়েছে সেখানে গিয়ে ফাইলটা ওপেন করে আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে কি করতে হয়। ফাইলটি ওপেন করে নেব। এখানে কিন্তু pdf এর কোয়ালিটি নষ্ট হবে না। দেখেন আমি একটু হালকা এডিট করি, মুছতে পারবেন, আবার লিখতে পারবেন, যা ইচ্ছা করতে পারবেন।
মাইক্রোসফট Word এ যেসব কাজ করা হয় সব কাজ আপনি করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এখন আমি আপনাদেরকে আরেকটা বিষয় দেখিয়ে দেবো। ধরেন আপনাদের pdf ফাইলে অনেক পেজ রয়েছে, এখন আপনার যেটা প্রয়োজনীয় একটা পেজ লাগবে সেটাই আপনি শুধু রাখবেন এবং বাকিগুলা ইয়া করবেন, মানে ডিলিট করে দেবেন। এর জন্য আমাদেরকে যেই অপশানে যাইতে হবে, সর্বপ্রথমে দেখেন মার্জ pdf, এখানে ক্লিক করে নেবেন, তারপর ফাইলটা আপলোড করবেন। ফাইলটা আপলোড করে নেবেন, ওই আগের ফাইলটা আমরা আবার আপলোড করে নেব। আপলোড হয়ে গেছে। তারপর একটু রিফ্রেশ দেবেন, না হলে আপনি একটু ইয়া করে নেবেন। ওই যে নিচে দেখেন লেখা আছে পেজ মোড, ওইখানে ক্লিক করলে পেজের প্রিভিউ দেখাবে। আমি এই যে দেখেন টোটাল আমার পেজ রয়েছে 30টা। এখন এখান থেকে আমি 3টা পেজ সিলেক্ট করে নেব, 1 2 3, এই 3টা পেজে আমি সিলেক্ট করে নেব। নেওয়ার পর মার্জ pdf এ ক্লিক করে নেবেন। একটু সময় হলে লোড হয়ে যাবে। এখন ডাউনলোড করে নেব আমরা। দেখেন আমার ফাইলটা ডাউনলোড হয়ে গেছে। আমি আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি একটু। ডাউনলোড যেখানে করা হয়েছে সেখানে যাব, তারপর ফাইলটা আমি ওপেন করে দেখাচ্ছি। ওই হয়ে গেছে, কিন্তু এখানে আমি ওপেন করে নেব ক্রোমের সাথে। দেখেন 3টা পেজেই কিন্তু এখানে এক্সপোর্ট হয়ে গেছে। এই ওয়েবসাইট থেকে সকল ধরনের মাইক্রোসফট অফিস প্যাকেজের যেসব ফাইলগুলো রয়েছে সব এক্সপোর্ট করতে পারবেন এবং পিকচার থেকে এবং ছবি, Image এগুলো থেকেও কিন্তু pdf এবং pdf থেকে যে কোনো ফাইলে আপনি কনভার্ট করতে পারবেন। আর যারা যারা এই ওয়েবসাইটের লিঙ্কটা পাবে না, খুঁজে পাবে না, তাদের জন্য আমি এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে অ্যাড করে দেবো। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।